তো আজকে বের হচ্ছি একটু প্রয়োজনে। তো প্রয়োজনটা হচ্ছে হসপিটালে ডক্টর দেখাতে হবে। তো আমরা যে হসপিটালে ডাক্তার দেখাবো সেটার বিল্ডিংটা নিচে কোনো গ্যারেজ নেই। তো বিল্ডিং এর পাশে একটা জমিতে এরকম গাড়ি পার্কিং করে রাখা যায় পার ঘন্টা 50 টাকা করে। আর গাড়িতে অলওয়েজ আমরা এরকম একটা ক্যামেরা রেখে দেই,
এখানেই রাখবা ক্যামেরা,
গাড়ি পার্কিং ওপেন প্লেসে যদি পার্কিং করা হয় তো এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যায় কেউ দাঁড়িয়ে আছে কিনা গাড়ি আশেপাশে।
সব সেট করা আছে।
তো ওইখানেই পরে হচ্ছে আমরা গাড়িটা পার্কিং করে দেন হচ্ছে চলে গিয়েছিলাম হসপিটালে। তো হসপিটালে থেকে একটু টাইম দিয়েছে যে 2 ঘন্টা পরে হচ্ছে ডক্টর আসবে। তো সেই ফাঁকে হচ্ছে আমরা একটু এসেছিলাম লিঙ্কনের জুতা দেখার জন্য। ওর রেগুলার ইউজের জুতা লাগবে, তো সেই জন্য। তো এই তো কোনটা নিবে সেটা কনফিউজড।
এটা বেশি সুন্দর।
তো আমরা ডক্টর দেখিয়ে রাতের বেলা এসেছি, তো একটু টায়ার্ডও ছিলাম।
না
তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন বাজে প্রায় 12টা, রাত 12টা বাজে। তো আমরা এখন ভাবছি যে আমগুলো যদি আনপ্যাক না করি তাহলে নষ্ট হয়ে যাবে। তো এটা এসেছে রাজশাহী থেকে, অর্ডার দেওয়া হয়েছিল 3-4 দিন আগেই।
আর এবার হলো কাদা দিয়ে মাখানো।
এটা হোম ডেলিভারি দিয়ে গিয়েছে। আমরা যখন হচ্ছে ইয়াতে গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম হসপিটালে, তখন হচ্ছে এটা দিয়ে গিয়েছে বাসায়।
তো এইবার হচ্ছে আম্রপালি।
তো সেটা এখন হচ্ছে আনপ্যাক করছি।
তো এইবার যে আমটা অর্ডার দেওয়া হয়েছে রাজশাহী থেকে, আমার সবচেয়ে ফেভারিট আমের মধ্যে একটা, মানে আমের মধ্যে একটা না, এটাই আমার ফেভারিট সবচেয়ে আম, সেটা হচ্ছে আম্রপালি।
আমের রাজা বলা হয়,
আর আম্রপালি I hope সবাই খেতে পছন্দ করে, যে মিষ্টি আর সুস্বাদু খেতে।
সবাই বলে আমের রাজা।
আবার কুচি কুচি দিচ্ছে কেন? আগে তো কুচি কুচি দেয় নাই, এবার কুচি কুচি দিচ্ছে কেন?
Wow, big size. হ্যাঁ,
ভালোই তো, শক্ত।
বললাম না আগে বের করো।
ওই যে সমস্যা নাই, ফ্রিজে রেখে দেবো, যেগুলো নরম,
ঠিক আছে,
যেটা পাকছে সেটা আলাদা রাখো, খেয়ে ফেলতে হবে আজকে, অথবা ফ্রিজে রেখে দিতে হবে।
বড় সাইজ। হ্যাঁ, বিগ সাইজ। ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ,
বড় মাঝারি ছোট সব মিলাই দিছে,
বড়ই বড়ই
সবসময় মাঝারি আর বড়টা মিলাইয়া দেয়। ইয়া হিম হাড়ি ভাঙাও একই রকম দিছে।
বড় সাইজ, এত বড় কই বাবা, পরিপুষ্টা দেখছো না?
বড়টার দাম কত ছিল জানো?
এটা বড় ছোট না,
নাই? এটার দাম কত?
1770 টাকা ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চার্জ সহ 1770 টাকা। তার মানে ডেলিভারি,
এই যে কষ্ট করতেছে দেখছো,
হ্যাঁ, আর ডেলিভারি চার্জ ছাড়া হলো 1600 টাকার মতো।
1600 টাকা কুরিয়ার চার্জ ফ্রি আর কি, কুরিয়ার চার্জ ধরে না ওরা। এই যে দেখছো, আমরা দেখছো
আরে দেখছি,
আর হ্যাঁ, এই আমটা কিন্তু আম্রপালি আম, আর যেটা আমার সবচেয়ে পছন্দ। কিন্তু একটা ব্যাপার আছে, এই আম হিমসাগর বা হাড়িভাঙার মতো নরম হয়ে গেলে খাওয়া যাবে না। হিমসাগর বা হাড়িভাঙা আম দুইটা আমি নরম হয়ে গেলেও টেস্ট একই রকম থাকে, খাওয়া যায়। কিন্তু এই আম্রপালি আম একটু পেকে গেলে বা নরম হয়ে গেলে তখন কিন্তু এটা টেস্ট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। একটুও যদি মজা লাগে তাও বলতাম, মানে খাওয়া যায় নাই বলতে গেলে। তো শক্ত শক্তই খেতে হবে, একটুখানি নরম হলেই ফ্রিজে রেখে দিতে হবে কয়েকদিন খাওয়ার জন্য। আদারওয়াইজ বাহিরে রাখলে একদম 2 দিনে সব পেকে নরম হয়ে যাবে। তো আনার সাথে সাথে ফ্রিজে রাখা যাবে না, হালকা একটু নরম হলে বা বুঝতে হবে যে হ্যাঁ এটা এখন খাওয়ার উপযুক্ত, তখন ফ্রিজে রেখে দিতে হবে দেখে দেখে। তো এই তো আমাদের 10 কেজি আম ডেলিভারি দিয়ে গিয়েছে। তো আমি এখানে সুন্দর করে ডালার মধ্যে সাজিয়ে নিলাম কয়েকটা আম, যেগুলো একটু বেশি পাকা আর সবগুলো কাঁচা ছিল। তো এগুলো এখন কাটিং করবো অ্যান্ড খাওয়া দাওয়া করবো। তো এবার ফার্স্ট কিন্তু আম্রপালি আম খাচ্ছি আমি, যেহেতু বাজার থেকে কিনে আম খাওয়া হচ্ছে না ফরমালিনের জন্য, মানে ফরমালিন প্রচুর থাকে আমে, তো সেজন্য যদি যেহেতু এটা সুবিধা আছে বলেই খাচ্ছি না, যে যেহেতু আমরা একদম রাজশাহী থেকে অর্ডার দিয়ে আনতে পারছি ফরমালিন মুক্ত আম, তো কেন খাবো ফরমালিনগুলো দিয়ে, মানে ফরমালিন আমগুলো কেন খাবো আমরা, তাই না? তো এই যে আমি একটা অলরেডি কাটা শুরু করে দিয়েছি। আমি বলেছিলাম না যে আম্রপালি আম উপরে দেখা যায় যে কাঁচা, কিন্তু কাটার পরে একদমই নরম দেখা যায়। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, I hope সবাই খান কম বেশি। এক একজনের তো এক এক আম ফেভারিট, বাট আমার আম্রপালি আমই ভালো লাগে, কিন্তু একটু শক্ত শক্ত থাকতে হবে। বাট এই 4টা আম পেকে গিয়েছে আর সবগুলো শক্ত শক্ত ছিল, তাই আমরা এই 4টা আমি আগে খেয়ে ফেলছি, না হলে কালকে আর খেতে পারবো না। অলরেডি নরম হয়েই গিয়েছে দেখতে পাচ্ছেন, বাট খাওয়ার উপযুক্ত, এমন না যে খেতে পারবো না। তো যেটা পেকে অতিরিক্ত পেকে গিয়েছে সেটা আমি ওই পাশে একটা পিরিচের মধ্যে রেখে দিয়েছি, কারণ ওটা খাওয়ার উপযুক্ত না। আর যেগুলো ভালো আছে 3টা, সেটা আমি এখানে সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই হলো অবস্থা আম্রপালির।
বাট আম্রপালি আম হচ্ছে সবচেয়ে মিষ্টি আম আর সুস্বাদু আম, হালকা পাকা খেতে পারলে।
Amrapali always best.
So yummy, দেখেই লোভ লাগছে তাই না?
বেশি পেকে গেছে বুঝছো না, আর একটু শক্ত থাকে খাইতে হবে।
এত সুস্বাদু আম, জাস্ট ওয়াও।
আমি একটু শক্ত লাইক করি তো
আর প্রচুর পরিমাণে মিষ্টি, যেহেতু এটা একটু পেকে গিয়েছে বেশি, আমি এর থেকেও কম পাকাগুলো খাই।
খাও, এই যে শক্ত, এই শক্ত,
তো এই হলো আজকের ভিডিও। Thanks for watching. ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে
পেকে গেছে আস্তে আস্তে।
এটা আমি খাই, এটা তুমি খাও।
পারেন। Bye bye, take care.
পেকে গেছে বেশি।